হ্যাঁ মেয়ে, তোমার নাম কি?
মুখে বলবো নাকি পায়ে দেখাবো?
মানে
মানে আমার নাম নুপুর। আচ্ছা, তোমার নাম কি?
মুখে বলবো নাকি করে দেখাবো?
মানে?
মানে আমার নাম আদর। আচ্ছা, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
তুমি আমাকে যতটুকু ভালোবাসো ততটুকুই আমি তোমাকে ভালোবাসি।
আরামজাদি, তার মানে তুই আমার সাথে টাইম পাস করতেছস?
বল্টু, তুমি যদি কোনোদিন কোটিপতি না হতে পারো তাহলে আমার বাসা থেকে তোমাকে মেনে নেবে না।
আর আমি যদি কোটিপতি হয়ে যাই তাহলে কি তোর মতো ফকিন্নিরা আমার বাসা থেকে মেনে নিবে?
আচ্ছা বল্টু, তুমি এত গরিব, আগে জানলে তো আমি তোমাকে বিয়েই করতাম না।
কেন, তোমার মনে নাই তোমাকে বিয়ের আগে আমি বলছিলাম এই পৃথিবীতে তুমি ছাড়া আর আমার কিছুই নাই?
মাত্র একশো উনপঞ্চাশ টাকায় কোর্স করে আমাদের মতো বল্টুর ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে চাইলে ডেসক্রিপশন অথবা প্রথম কমেন্টে দেয়া লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিন।
কে রে বন্ধু, তোর মন খারাপ কেন?
আরে আমার গার্লফ্রেন্ড আমার প্রত্যেকবার কিস করার পর দশ টাকা করে নেয়।
আরে তুই তো অনেক ডিসকাউন্ট পাস, তোর গার্লফ্রেন্ড তো আমার কাছ থেকে পঞ্চাশ টাকা করে নেয়।
আচ্ছা, তুমি কি সিঙ্গেল?
না, আমার সাথে একজোড়া স্যান্ডেলও আছে।
ও আচ্ছা, তোমার স্যান্ডেলগুলো তো অনেক সুন্দর।
ও তাই নাকি? তা খুলে দেখাবো?
আচ্ছা, তোমার স্যান্ডেলের থেকে কিন্তু জামাটা আরো বেশি সুন্দর।
তুমি বিয়ের আগে আমাকে অনেক গিফট দিতে, এখন দাও না কেন?
মাছ ধরার আগে তো অনেক ধরনেরই টোপ দেওয়া হয়, কিন্তু মাছ ধরার পরে কি কোনো ধরনের টোপ দেওয়া হয়?
আচ্ছা বল্টু, তুমি এত ঘন ঘন সিগারেট খাও কেন?
আমার আগের গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে তাই।
আচ্ছা, তোমার আগের গার্লফ্রেন্ড তোমাকে ছাইড়া গেছে কেন?
ঘন ঘন সিগারেট খাইতাম এই জন্য।
আচ্ছা, তুমি বিয়ের আগে আমাকে অনেক ভালোবাসতে, এখন আর ভালোবাসো না কেন?
আরে পাগলি, কখনো কাউকে দেখেছো ফাইনাল পরীক্ষার পরে পড়ালেখা করতে?
তোমার ইনকাম কত?
আমাদের বিয়ে হয়ে গেলে মাসে বত্রিশ হাজার টাকা বেতন পাবো।
আমার বাবা আমাকে তিরিশ হাজার টাকা মাসে হাত খরচের জন্য দেয়।
আরে ওটা নিয়েই তো বত্রিশ হাজার টাকা বেতন বললাম।
పద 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 పగ పద స స స గ పద.